আমার নবী বলে, উম্মত তুমি 4 রাকাত নামাজ পড়ো, 4 রাকাত নামাজ পড়ে দুরূদ শরীফ পড়ে হাত উঠায় এই দোয়াটা পড়ো, ইয়া ওয়াদুদু ইয়া জাল আরশুল মাজিদ ইয়া ফাআলুল লিমা ইউরিদ। এই দোয়াটা 3 লাইনের, এটা কেউ কিন না কিনলেও ছবি তুলে নিয়ে যাবেন। এই দোয়াটা পড়ে আপনি যখন মুনাজাত করে মাসেহ করতে দেরি, আমার নবী বলে, হযরতে আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, আমার নবী বলে চতুর্থ আকাশ থেকে আমার আল্লাহ 4 জন ফেরেশতা আপনার এই বিপদ দূর করার জন্য আমার আল্লাহ পাঠায় দেয়। যতদিন না যতক্ষণ না আপনার বিপদটা দূর না হবে, মুসিবত দূর না হবে, ঋণগ্রস্ততা দূর না হবে, আপনার এই মুসিবত দূর না হবে, আমার আল্লাহর এই 4 জন ফেরেশতা চতুর্থ আসমানে ফেরত যাবে না যতক্ষণ না আপনার বিপদ দূর না হবে। একটু জোরে বলেন। আর আমরা কি করি, কবিরাজের কাছে চলে যাই, ও বাবা একটা তাবিজ দেন, আমি তো মুসিবতে পড়ে গেছি। ঠিক আছে 19,119 টাকা লাগবে, তেহা দরকার হলে 20,220 টাকা দিব, তারপরে আমার একটা তাবিজ দেন। তাবিজের কাছে না যায়া, কবিরাজের কাছে না যায়া, একটু আল্লাহর কাছে সেজদা অবনত হয়ে 4 রাকাত নামাজ একটানা পড়তে হবে, 2 রাকাত 2 রাকাত নয়, একটানা 4 রাকাত যে কোনো সূরা দিয়া পড়তে পারবেন। এই নামাজটা এখানে আছে। আপনি 268 পৃষ্ঠা, আপনার সন্তান পড়তে যায় মাদ্রাসায়, পড়া মুখস্থ হয় না, 268 পৃষ্ঠা একটা দুরুদ আছে, প্র্যাকটিক্যাল চেষ্টা করেন। আল্লামা শায়েখ ইউসুফ নাবাহানি বলে, বহু মানুষের উপরে প্র্যাকটিস করা হয়েছে, তারা এই দুরুদ পড়েছে, আমার আল্লাহ তাদের স্মৃতিশক্তি বাড়ায় দিয়েছে। 268 পৃষ্ঠা একটা নামাজ আছে, 268 পৃষ্ঠা, যারা ঋণগ্রস্ত হয়ে গেছেন, ঋণ কমে না, এই দুরুদটা একটু পড়ার চেষ্টা করেন, বারবার পড়ার চেষ্টা করবেন। ঘুমানোর সময় দেখবেন গাইবী ভাবে আপনার ঋণ আমার আল্লাহ মুক্ত করে দিবে। এই বইটা আপনারা নেন, মাত্র 150 টাকা। এই বইটা আপনার বাচ্চাকে দেন। এই যে এতক্ষণ ওয়াজ করলাম, জাল সহি নামাজ নাম দিয়ে যে জাল নামাজ শিখাচ্ছে, তাদের জবাবে এই বইটা কাজে লাগবে। আরেকটা বই আছে, এটা মহিলাদের জন্য। মহিলা ছাড়া কোনো ঘর আছে নাই, প্রত্যেক ঘরে মহিলা আছে, কেউ মা আছে, কেউ বোন আছে, ফুফু আছে, দাদি আছে, প্রত্যেক ঘরে মহিলা আছে। ইসলাম নারীদেরকে কি মর্যাদা দিয়েছে, পাশাপাশি একজন নারীর কি মর্যাদা এবং পর্দা কেন করতে হবে, একটা উত্তম নারীর কয়টা গুণ থাকতে হবে। এই দেখেন 206 পৃষ্ঠা থেকে লম্বা ডিটেলস আলোচনা। আমার নবীকে জিজ্ঞাসা করা হলো 204 পৃষ্ঠায়, আইয়ুন নিসাই খায়রুন, কোন স্ত্রী সবচেয়ে উত্তম? আমার নবী বলে, ক্বালা আল্লাতি তাসুররুহু ইযা নাযারা, যে স্বামী স্ত্রীর দিকে তাকাইলে স্বামীর মনটা নরম হয়ে যায়, আনন্দিত হয়, উৎফুল্লিত হয়, ওই স্ত্রী হচ্ছে সমাজের উত্তম স্ত্রী। একটু জোরে বলেন। কয়জন নারী জানে? নারীর মহিলারা তো আপনার ম্যাডাম রে তো এগুলো জানাইতে হবে। কয় 2 নাম্বার গুণ, ওয়া তুতিহু ইযা আমারা, স্বামী যখন আদেশ করবে এক বাক্যে এর আদেশ পালন করবে, ওই মহিলা হচ্ছে সমাজের উত্তম স্ত্রী। কয় 3 নাম্বার, স্বামী যেটা পছন্দ করে স্ত্রী সেটা পছন্দ করে, স্বামী যেটা অপছন্দ করে এটা স্ত্রী অপছন্দ করে। এই তিনটা গুণ যদি তোমার স্ত্রীর ভিতরে থাকে, আমার নবী ইরশাদ করছেন, নাসাই শরীফ 3231 নম্বর হাদিস, আমার নবী বলে ওই মহিলা সমাজের উত্তম স্ত্রী। একটু জোরে বলেন।
একটা মেয়ের বিবাহ করতে হলে কয়টা গুণ দেখে বিয়ে করতে হবে? 205 পৃষ্ঠায় দেখেন ইবনে মাজাহ শরীফের 1859 নম্বর হাদিস। একটা মেয়ের কয়টা গুণ দেখে বিয়ে করতে হবে? খালি চামড়া দলা দেখে বিয়ে করবেন না। আমার নবী কি বলেছে? লা তাজাওয়াজুন নিসা, কয় ওই মহিলারে বিয়ে করো না, কয় একটা গুণ দেখে, কয় কোন গুণ? লিহুসনিহিন্না, খালি চেহারাটা খালি সুন্দর রূপবতী দেখে বিয়ে করো না, দিনদারিতাকে আগে দেখো। বাবার যদি একটু সম্পদ ভালো থাকে, মেয়ে যদি চেহারা সুরুজ কাটিং সুন্দর থাকে, আর কোনো পছন্দ লাগতো না। মেয়ে নামাজি কিনা, দিনদার কিনা, কোরআন তেলাওয়াত করতে কিনা, তাকওয়াবান কিনা, আকীদা ঠিক আছে কিনা, এগুলোর দরকার নাই। বাবা পয়সা আছে মেয়ের, মেয়ে সুন্দরী, পছন্দ হয়ে গেছে, সূরা কেরাত জিজ্ঞেস করতে চায় না। কথা বলেন, এরকম আছে না নাই? আমরা পাত্রী দেখতে গিয়ে অনেক ভুল করি। পাত্রী দেখতে গেলে একটা মেয়ের কয়টা গুণ দেখে বিয়ে করতে হবে? বাবা, আমি 2 মিনিট আপনাদের কাছে সময় চেয়ে নিয়েছি। এই দুইটা বই আপনি আপনার স্ত্রীকে দেন, 1 মাস সময় দেন, দেখবেন আপনার স্ত্রীর মাঝে অনেক পরিবর্তন দেখা যাবে।